আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার শরীরটা কয়েকদিন ধরে ভালো নেই, একটু খারাপ হয়েছে। এখন একটু রোদে বসে রয়েছি ছাদে। ছাদে আসলাম গাছে জল দেওয়ার জন্য, এই জন্যই একটু বসে রয়েছি, রোদ খাচ্ছি। এই যে আমার পেছনে যে ফুলগুলো দেখা যাচ্ছে এরকম। আর এই পাশে তো ড্রাগন গাছটা রয়েছে। এই যে এখানে বেগুনের গাছটা, সুন্দর বেগুন হয়েছে কিন্তু। দাঁড়ান।